মীনাক্ষী, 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 আয় আমার কাছে আয়, আয় আমার কাছে আয়, আয়।
আসছি আসছি, এই তো এই তো আসছি।
কি হলো, কি হলো? কোথায় যাবে তুমি? আরে কোথায় যাবে?
আমাকে ডাকছে, আমাকে ডাকছে, আমার যেতে হবে, আমার এক্ষুনি যেতে হবে।
কে ডাকছে? কে ডাকছে তোমায়? কোথায় যেতে হবে?
আমায় ছাড়ো, আমায় ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমার যেতে হবে।
না, তুমি কোথাও যেতে পারবে না, কোথাও যেতে পারবে না তুমি। তুমি ঘরে থাকো, শান্ত হও, শান্ত হও। তোমায় কেউ ডাকছে না, তুমি শান্ত হও।
আমায় ছাড়ো, আমায় ছাড়ো, যেতে দাও, আমায় যেতে দাও।
মীনাক্ষী, মীনাক্ষী, মীনাক্ষী চোখ খোলো, মীনাক্ষী, মীনাক্ষী চোখ খোলো, কথা বলো মীনাক্ষী, কথা বলো। কুসুমপুর গ্রামের মানুষ হঠাৎ এক বিপদে পড়েছে। রাত হলেই গ্রামের কোনো একজনকে টার্গেট করে তার নাম ধরে কেউ ডাকছে। কে ডাকছে, কোথা থেকে ডাকছে কেউ জানে না। যাকে ডাকছে সে সেই ডাক শুনে উতলা হয়ে ওঠে, ছটফট করতে থাকে, ঘর থেকে বেরিয়ে যেতে চায়। বেরিয়ে যেতে পারুক বা না পারুক, সেই রাত্রেই সে মারা যায়। এর আগেও গ্রামের দুজন লোক মারা গেছে, আর আজকে আবার খগেনের বউ মীনাক্ষী আজ রাতে মারা গেল।
Bhoutik. কি হলো বলো তো রমেশ দা, এইরকম ঘটনা কি আগে কখনো শুনেছ? রাত হলেই কেউ একজন ডাক দিচ্ছে, আর যাকে নাম ধরে ডাকছে সে ছটফট করতে করতে মারা যাচ্ছে। এ তো ভয়ঙ্কর বিপদ গো।
হ্যাঁ গো, খুবই চিন্তার বিষয়। আমার মনে হয় কি, ওই যে নাম ধরে ডাকাটা মনের ভুল। কে নাম ধরে ডাকবে? যদি কেউ নাম ধরে ডাকে তাহলে তো তাকে সামনেই দেখা যেত নাকি? হ্যাঁ, আমার মনে হয় এইটা কোনো রোগ, ছোঁয়াচে রোগ, একজন থেকে আরেকজনের মধ্যে ছড়াচ্ছে।
হুম, আমার কিন্তু সেটা মনে হচ্ছে না। যে ডাকের কথাটা বলছি, যদি মনের ভুলই হতো তাহলে তো যে কোনো একজনের হতো। আমাদের গ্রামে তিনজন লোক মারা গেছে। সেই তিনজন লোকের পরিবারই বলছে যে মৃত্যুর আগে সে নাকি বলছে তার নাম ধরে কেউ ডেকেছে। সবার কি আর একসাথে মনের ভুল হতে পারে? তুমি বলো, কি বলো খুড়ো, তোমার কি মনে হয়? খুড়ো, ও খুড়ো, কি হয়েছে? কি অত ভাবছ?
আমি ভাবতেছি অন্য কথা। যদি আমার সন্দেহ সত্যি হয় তাহলে তো আমাদের গ্রামের ভারী বিপদ রে।
তাই নাকি? তা কি সন্দেহ করছ তুমি?
ডাইনি, ডাইনি সম্বন্ধে কিছু জানিস তোরা?
ডাইনি? সে তো শুনেছি, মানে ওই গল্পের বই পড়েছিলাম, ডাইনিরা নজর দিলে নাকি ক্ষতি হয়।
<laughs> ঠিকই শুনছিস, তবে যেইটুকু শুনছিস অনেক কম শুনছিস। ডাইনির নজরে শুধু ক্ষতি হয় না, মানুষের মৃত্যু পর্যন্ত হয়।
তবে কি তুমি বলতে চাইছো?
হুম, একদম ঠিক ধরছিস। আমাদের গ্রামে কোনো ডাইনির নজর পড়ছে।
সেই ডাইনি রাত হইলেই গ্রামের লোকজনের নাম ধরে ডাকে, আর তার শয়তানি শক্তি দিয়ে মানুষজন যে মাইরে ফেলে।
সে কি? তাহলে তো খুব বিপদ গো। এইভাবে কি একের পর এক গ্রামের মানুষজন মরতে থাকবে? এর তো একটা ব্যবস্থা করতে হবে।
চোখ কান খোলা রাখ, সন্দেহভাজন কোনো মহিলারে দেখলেই আমারে খবর দিবি, আর গ্রামের সব লোকজন যে বলে রাখবি। এই গ্রামের কোনো মানুষ তো না, এই গ্রামের মানুষরে আমি সবাইরেই চিনি, এটা অন্য গ্রাম থেকে আসা লোকের কাজ।
গ্রামের লোকজন ভীষণ ভয় পেয়ে আছে। তিনজন লোকের ইতিমধ্যেই মৃত্যু হয়েছে। এরপর যে কার পালা সেটা কেউ জানে না।
বাহ, কি সুন্দর গরু, কি ভালো চেহারা, কত দুধ দেয়। এই গরু তো অনেক দুধ দেয়।
এই বুড়ি, এই কি দেখছ? হ্যাঁ, গরুর দিকে তাকিয়ে কি দেখছ? নজর দিচ্ছ? আমার গরুর ওপর নজর দিচ্ছ নাকি?
কি নজর দিচ্ছি? আমি তোর গরুর উপর নজর দিচ্ছি? এত বড় কথা, এত বড় অপমান! তোর এই গরু থাকবে না, এই গরু আজ রাতেই মরবে, এই আমি বলে গেলাম।
এই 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 তুমি অভিশাপ দিলে কেন? এই অভিশাপ দিলে কেন আমার গরুকে? হ্যাঁ, আমার গরুকে অভিশাপ দিলে কেন তুমি? তোমায় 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 ছাড়বো না আমি। এই এই তোমার সাহস তো কম না। দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও দাঁড়াও বলছি,
মরবে, মরবে, আজকেই মরবে।
দাঁড়াও বলছি, দাঁড়াও দাঁড়াও বলছি।
একজন অপরিচিত বয়স্কা মহিলা এসছে গ্রামে, যে এই গ্রামে নয় এবং আগে কেউ কখনো তাকে দেখেনি। গ্রামে এসে একটা গরুর ওপর নজর দিল এবং সঙ্গে অভিশাপ দিয়ে গেল। গরুর মালিক তাকে ধরবার চেষ্টা করল, কিন্তু সে এতটাই জোরে হেঁটে বেরিয়ে গেল যে তাকে আর ধরাই গেল না। এমনিতেই গ্রামে একটা সমস্যা চলছে, গ্রামের লোকজন বিনা কারণে মারা যাচ্ছে। তার মধ্যে এই গরুকে দেওয়া অভিশাপ গরুর মালিককে বেশ ভাবিয়ে তুলেছে। সেদিন রাত্রে গরুর মালিক ঘুমোয়নি, গোয়াল ঘরের সামনে এসে চুপ করে বসেছিল।
আয় আয় গরু, আমার কাছে আয়। কি সুন্দর গরু, কি সুন্দর চেহারা, আয় আমার কাছে আয়।
রাত যখন বারোটা, দেখতে পায় তার গরুটা ছটফট করতে শুরু করেছে। গরু চিৎকার করছে, লাফালাফি করছে, এদিক ওদিক করছে। সে দড়ি খুলে বেরিয়ে যেতে চাইছে।
আয় আয়।
কিছুক্ষণের মধ্যেই গরুটি ছটফট করতে করতে মারা যায়। গরুর মালিকটি বুঝতে পারল সেই বুড়ির অভিশাপেই গরুটি মারা গেল। খুড়োর কথাটাই সত্যি হলো, ওই বুড়িটা নিশ্চয়ই ডাইনি। ওই বুড়ির জন্যই গ্রামের মানুষজন মারা যাচ্ছে। সে সঙ্গে সঙ্গে খুড়োর বাড়িতে গেল এবং খুড়োকে ডেকে সব ঘটনা বলল।
হ্যাঁ, কি বলোস? ওই ডাইনি তার মানে এখনো এই গ্রামেই আছে, আবার কার ক্ষতি করবে কি জানি। তুই তাড়াতাড়ি যা, লোকজন ডাক, লোকজন জড়ো কর, ওই ডাইনিরে ধরতেই হবে।
সঙ্গে সঙ্গে গ্রামের লোকজন জড়ো হয়। হাতে মশাল, লাঠি, হ্যারিকেন এইসব কিছু নিয়ে সব লোকজন ডাইনির খোঁজে বেরিয়ে পড়ে।
আজকে ওই ডাইনির নিস্তার নেই, ওকে মেরেই ফেলতে হবে। চলো চলো সবাই মিলে চলো চলো। হে চলো চলো, ওই ডাইনিরে মাইরে ফেলাইতে হইব, ডাইনিরে ছাড়লে হইব না। গ্রামের লোকজনগুলোকে কিভাবে মারছে, ওকে মারতেই হবে, মারতেই হবে।
আয় আয় আমার কাছে আয়, আয়, উঠে আয়।
ওই তো ওই তো ওই তো ডাইনি, চলো চলো ধরো ধরো।
গ্রামের লোকজন সেই ডাইনিটাকে দেখতে পায়, হৈ হৈ করতে করতে এগিয়ে যায় সেই ডাইনির দিকে।
ওরে বাবা রে, এই যে গ্রামের লোক ছুটে আসছে, পালাতে হবে, পালাতে হবে।
সেই ডাইনি বুড়ি বুঝতে পেরেছে গ্রামের লোকজন তাকে মেরে ফেলবে। সঙ্গে সঙ্গে সে দৌড়তে শুরু করে। গ্রামের লোকজনও তার পিছন পিছন দৌড়য়। দৌড়তে দৌড়তে দেখতে পায় সেই বুড়িটা একটা কুঁড়ে ঘরের মধ্যে ঢুকে যায়, যেই ঘরে গ্রামের কোনো মানুষজন থাকে না।
ওই তো ওই তো ডাইনিটা ওই ঘরে ঢুকলো, ওরে বাঁচাইলে চলবে না, ওই ঘর পুড়াই দিতে হবে, ঘর পুড়াই দিতে হবে, ঘরের সাথে সাথে ওই ডাইনিও পুড়ে যাক।
ঘরটি সম্পূর্ণরূপে আগুনে পুড়ে যাওয়ার পর গ্রামের লোকজন নিশ্চিন্তে বাড়ি চলে যায়। তারা মনে করে ওই ডাইনির মৃত্যু হয়েছে।
নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আগের সপ্তাহে যে গল্পটা ছিল সেই গল্পটা ছিল একটা রেল লাইনকে কেন্দ্র করে, আর সেই রেল লাইনটা ছিল দেবীপুর, মানে দেবীপুর স্টেশনের কাছাকাছি। আর সেই গল্পে অনেকগুলো কমেন্ট পেলাম, যে কমেন্টে দেখলাম যে দেবীপুর থেকে অনেকেই গল্পটা দেখেছেন এবং কমেন্টও করেছেন তারা যে তাদের বাড়ি দেবীপুরে। খুব ভালো লাগলো, দেবীপুরের লোক দেবীপুরের গল্প দেখেছেন। তাছাড়া দেবীপুর ছাড়াও অন্যান্য জায়গা থেকে তো দেখেছেনই। সকলকে ধন্যবাদ গল্পটি দেখার জন্য। আর অনেকেই আপনারা একটা অভিযোগ করেন আমাকে যে আমি গল্পের শেষে যে দশজন করে নাম বলছি, অনেকের নামে বাদ থেকে যাচ্ছে। এটা স্বাভাবিক যে এতগুলো কমেন্ট আসছে, সেই কমেন্টের মধ্যে থেকে আমি দশটা কমেন্ট বেছে বলছি, তো সবার নামটা বলা সম্ভব হয়ে উঠছে না। সেটা সবার নাম বলা কখনোই সম্ভব হয়ে উঠবে না, কিন্তু যাতে আরও বেশি সংখ্যক কমেন্ট আমি পড়তে পারি তার জন্য আমি একটা পরিকল্পনা করেছি। আমি একটা আলাদা ভিডিও বানাবো, প্রতি সপ্তাহে একটা করে আলাদা ভিডিও বানাবো, যে ভিডিওর মধ্যে শুধুমাত্র আপনাদের কমেন্ট পড়বার জন্য, আপনাদের নাম বলবার জন্যই ভিডিওটা তৈরি করব। তো আশা করি ভিডিওটি দেখবেন। একটা ভৌতিক ভিডিও থেকে পরবর্তী ভৌতিক ভিডিও আপলোড করার মাঝে আমি ভিডিওটা তৈরি করব। আশা করছি আপনারা নজর রাখবেন এবং দেখবেন সেটা। আপনাদের হাইলাইটেড কমেন্টগুলো পড়ব, যারা যারা নাম বলতে চান তাদের নামগুলো সেই ভিডিওতে বলবো। দেখতে থাকুন funny toons bangla Bhoutik YouTube channel, নজর রাখুন। আর আজকের গল্পটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান, কি মতামত আপনাদের। আর আগের গল্পে যারা যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে থেকে আমি কয়েকটা নাম এই মুহূর্তে আপনাদের সামনে বলছি। কৃষ্ণনগর থেকে রোহিত, দেবীপুর থেকে দেবনাথ মুখার্জি, অশোকনগর থেকে ডলি বিশ্বাস, বসিরহাট থেকে রাজকুমার শর্মা, বীরভূম থেকে রনি মণ্ডল, বাংলাদেশ থেকে শাখাওয়াত হোসেন, পুরুলিয়া থেকে জয়দেব কুমার, বাংলাদেশ থেকে মাইশা, কল্যাণী থেকে অমৃতা পাল, মালদা থেকে কৃষ বেরা, চাঁদপাড়া নর্থ চব্বিশ পরগনা থেকে পিয়া সরকার, বাংলাদেশ থেকে তানজিনা আক্তার। সকলকে ধন্যবাদ গল্প দেখার জন্য। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। দেখতে থাকুন funny toons bangla Bhoutik YouTube channel. ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিও দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।